হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। আমরা এখন এসে পৌঁছেছি সিলেটের জাফলং পয়েন্টে। এখান থেকে মূলত ভারতের এই পাহাড়গুলো স্পষ্ট দেখা যায়। তো আমরা কিভাবে সিলেট আসলাম এবং সিলেটে বাস ভাড়া কত টাকা পড়েছে এবং কিভাবে আমরা সিলেট থেকে বাসে করে জাফলং আসলাম, সে সম্পূর্ণ প্যাকেজটা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তো চলুন, বেশি কথা না বাড়িয়ে কিভাবে আসলাম এবং কত টাকা ভাড়া পড়েছে সে বিষয়টা জানা যাক। আমরা প্রথমেই ঢাকা থেকে সিলেট এসেছি বাসে করে। সেখানে আমরা অ্যানা সার্ভিসকে বেছে নিয়েছিলাম। ঢাকা থেকে অ্যানা সার্ভিসে বাস ভাড়া 680 টাকা। আমরা সেটা দিয়েই মূলত সিলেট চলে এসেছি। সিলেটে এসে আমরা বন্দর বাজারে একটি হোটেল বুকিং করে সেখানে রাত্রি যাপন করি এবং পরের দিন সকালবেলায় আমরা চলে আসি এই স্থানটি। এটা হচ্ছে সোবহানীঘাট এলাকা। আপনারা যদি সিলেটের যে কোনো জায়গা থেকে রিক্সায় করে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সোবহানীঘাট সিলেট এই পয়েন্টে। আমার সামনে যে কাউন্টারটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাস কাউন্টার। আমরা মূলত এই বাসটিতে করেই জাফলং যাব। এই দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট লেখা আছে দুবাই টাওয়ার, সোবহানীঘাট, সিলেট। এই যে ভিতরে যে অংশটা, এটা হচ্ছে বাস কাউন্টার। এখানে আমরা টিকিট কাটি এবং বাসের জন্য ওয়েট করতে থাকি। এখান থেকে আধা ঘন্টা পর পর এই বাসগুলো সিলেটের জাফলং পয়েন্টের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই বাসগুলো খুবই মানসম্মত, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই নিট অ্যান্ড ক্লিন এবং লেগ স্পেসও মোটামুটি ভালো পরিমাণে আছে। এই বাসগুলোর ভাড়া সিলেটের এই সোবহানীঘাট থেকে জাফলং পয়েন্ট পর্যন্ত 120 টাকা। এগুলো সিটিং সার্ভিস বাস, এগুলো যেখানে সেখানে দাঁড়ায় না। এবং আপনারা যদি লোকাল বাসে ওঠেন, সেটাও এখান থেকে পেয়ে যাবেন। লোকাল বাসে ভাড়া পড়বে আপনাদের 80 টাকা। তো আপনারা এখান থেকে মূলত বাসে করে সিলেটের জাফলং পয়েন্ট চলে যেতে পারবেন। যারা সিঙ্গেল আছেন, যারা হচ্ছে সিএনজি বুকিং করবেন না, তারা বাসে করে চাইলে জাফলং যেতে পারেন। আমরা যেহেতু দুইজন ছিলাম, সেজন্য সিএনজি ভাড়া করিনি, আমরা মূলত বাসে করেই জাফলং চলে গিয়েছিলাম এবং হচ্ছে বাসে করেই ঢাকা থেকে সিলেট এসেছিলাম 680 টাকা। তো আপনারা যারা হচ্ছে সিলেট থেকে জাফলং যাবেন, তারা হচ্ছে সোবহানীঘাট থেকে বাসে উঠতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের সিলেট ভ্রমণের সমস্ত ব্লগগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।